আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটা পাখি নিয়ে আসছি। আমার পালন করা পাখিগুলির মধ্যে এই পাখির ঠোঁটটা একটু মানে বড় বেশি হয়ে গেছে, একটু মানে এক্সট্রা সাইড দিয়ে বেড়ে গেছে, তো তাই যে ফেটেও গেছে। তো আমি ঠোঁটটাকে একটু দেখি সাইজ করার চিন্তা করতেছি, দেখি করা যায় কিনা, একটু সৌন্দর্য বাড়ানোর জন্য, কারণ এটা ঠোঁটের জন্য ভালোভাবে খেতেও পারতেছে না, তাই আমি একটু দেখি কি করা যায়। রক্ত বের হবে কিনা একটু বুঝতেছি না। খুব সেন্সিটিভ জিনিস আসলে পাখির মুখ নিয়ে কথা, যদি আল্লাহ না করে 19-20 হয় তাহলে তোর খানা দানাই বন্ধ হয়ে যাবে। এই কারণে আসলে খুব কেয়ার করে করতে হবে। এই যে দেখেন আগের কেমন ঠোঁট ছিল আর ঠোঁটটা এখন কত ছোট হয়ে গেছে আর কত সুন্দর হয়ে গেছে। আগে দেখা যেত কত বড়, এখন মোটামুটি 90% ঠোঁট ওর এখন ঠিক। এখন শুধু একটু ঘষা দিব ঠোঁটগুলি, যে একদম শুয়ের মতো হয়ে আছে, এইটাকে একটু ঘষে দিব। এই যে মাশাআল্লাহ দিলে প্রায় 90% ঠোঁট এখন ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন সবাই আগে দেখবেন আগের ঠোঁটটা, আর লাস্টে আমি ট্রিটমেন্ট করার পর দেখবেন ঠোঁটটা কেমন হয়েছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।